যারা রান্না এবং ভর্তা ভাজিতে ব্যবহার করবেন তারা অবশ্যই এরকম খাঁটি সরিষার তেলের উপর ভরসা রাখতে পারেন। এর মধ্যেই দেখছেন যে আমাদের তেলগুলো কিভাবে গাড়িতে লোড করা হচ্ছে। আজকে প্রায় 1200 থেকে 1300 লিটার তেল। দেখুন এখানে আমার কাছে আপনারা কার্টুনগুলো দেখছেন, প্রত্যেকটি কার্টুনেই তেল একেবারে লোড করা আছে। 30 লিটার, 35 লিটার, 36 লিটার এরকম করে তেলগুলো লোড করা আছে। সবগুলো তেল চলে যাবে আপনাদের যেই অর্ডারগুলো ছিল সেই ঠিকানায় চলে যাবে তেলগুলো। দেখুন এছাড়াও এখানে ড্রামে আপনারা তেল দেখছেন, ড্রামে তেল দেখছেন। এখানে 1 2 3 4 4 3 7, এখানে 7 ড্রাম আছে। এছাড়াও আমি আপনাদের আরও তিনটা দেখাবো। এই যে দেখুন এই তিনটা, এটা চলে যাবে আমাদের বাগেরহাট। বাগেরহাট এই 10 ড্রাম। এই যে দেখুন আমাদের এটা হচ্ছে সামনে ফিল্টার মেশিনও আপনারা দেখছেন, এখানে ফিল্টার করে সবগুলো 10 ড্রাম তেল এটা বাগেরহাট চলে যাবে। আমাদের যে মনির ভাই, বিডিআর মনির ভাই, দেখুন এই যে ফিল্টার করে তেলগুলো আমরা রেডি করে রাখছি, এই তেলগুলোই চলে যাবে আমাদের মনির ভাইয়ের কাছে, বিডিআর মনির ভাই। দেখুন কিভাবে তেলগুলো লোড করা হচ্ছে। এই তেলগুলো আপনাদের কাছে একেবারে খাঁটি সরিষার তেলগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যাদের খাঁটি সরিষার তেল প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কত সুন্দর করে কার্টুনগুলো আমরা রেডি করছি। এই কার্টুনগুলো চলে যাবে চট্টগ্রামের খাতুনগঞ্জ আফান ভাইয়ের কাছে, চট্টগ্রামের খাতুনগঞ্জ আফান ভাইয়ের কাছে। এবং কিছু হোম ডেলিভারির প্যাকেটও রয়েছে। দেখুন এই যে হোম ডেলিভারি প্যাকেট, এগুলো সবগুলো আপনাদের একেবারে অর্ডারকৃত খাঁটি সরিষার তেল, একেবারে নির্ভেজাল। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, নির্ভেজাল খাঁটি সরিষার তেল। যারা এরকম খাঁটি সরিষার তেল নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। যারা রান্না এবং ভর্তা ভাজিতে ব্যবহার করবেন তারা অবশ্যই এরকম খাঁটি সরিষার তেলের উপর ভরসা রাখতে পারেন।